এটা জং ধরবে না?
না না না, আপনি নিয়ে যান না, সমস্যা নেই।
হ্যাঁ,
আপনি আমার ওর সাথে এক ইঞ্চি ওষার হবে।
কত ধরবেন এটা?
একদম নিম্ন দাম ছয়শো টাকা, আর মানে উপরে সাড়ে ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি আছে।
আমার কাছে এই বাটামটা পছন্দ হয়েছে, মোটামুটি চয়েস হয়েছে।
আপনার নয় ফিটটা দুইশো নব্বই টাকা দেবেন।
দুশো নব্বই নয় ফিট, আর আট ফিটটা
হ্যাঁ জি। আট ফিটটা আপনার দুইশো ষাট টাকা দেবেন।
দুশো ষাট।
জি,
হ্যাঁ,
তেতাল্লিশশো ষাট টাকা পিস।
তেতাল্লিশশো ষাট। কত ধরলেন?
আপনার দুইশো আশি টাকা আর দুইশো পঞ্চাশ।
আমরা আজ পোড়াদার উদ্দেশ্যে রওনা দিয়েছি। একজন অসহায় হত দরিদ্রকে ঘর তোলার জন্য টিন কিনতে যাচ্ছি। টিন কিনবো, খুঁটি কিনবো এবং ঘরে আসবাবপত্র যা কিছু লাগে সবগুলো কিনে নিয়ে আমরা বাড়ির মুখে ফিরবো ইনশাল্লাহ। সামনে আইলচারা বাজার, এই বাজারটা অতিক্রম করলেই আমরা পোড়াদার মেন বাজারে পৌঁছে যাব। এই আইলচারা বাজারে সপ্তাহে দুই দিন বাজার বসে, অর্থাৎ হাট বসে। একদিন পশুর হাট আর একদিন কাঁচা বাজার ইত্যাদি।
এগুলো বত্রিশ আঠাশ তো খুব এগুলো কত করে ভাই?
এটা আঠাশ না?
এগুলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এমন আশাক দেশ আমাকে বললো যে সে তার আর কিছু বলতে কিছু নেই, ক্যান্সার রোগী একেবারে কমা দেওয়ার দরকার নেই, মানে
এটি না, এটি এটি বেড়ার জন্য।
পলিথিনের পলিথিনের চাল উপরে, পলিথিন কাগজে বৃষ্টি হলে ছাতা মাথায় দিয়ে শিয়া ছাতা ঘরের ভিতরে বসে থাকে, দুঃখ করা হয়ে বসে থাকে।
ওই জন্য আমার
আবার এক এক ঠ্যাং কাটা ক্যান্সারের সে ব্যক্তিকে দেবো
এটা খালি দেওয়া যায় আর উপরে দেওয়ার জন্য
হ্যাঁ ওইটাই।
চলে যাবে
আর শোনেন, টিনের টিনের মেন আছে মরণ জং, জং
এরপরে মিস্ত্রি একটু দৌড়া বাড়ালে কিছু হবে না।
রং।
যদি না আসে তো পাতলা টিন অনেকদিন চলবে।
এইটা এটা ভালো, খুব ভালো। এখন কম বেশি করে আপনারা মিলঝুল করে ভাগ দেন, যেহেতু বোঝেন তো সবই, এখান তো আর আপনার ই করার কোনো এ নাই।
আসেন আসেন, সমস্যা নাই, আমি দেখছি। না না, বসেন।
যেহেতু একটা দানের বিষয় মনে করবেন যে আমি টাকা শরিক হবো ভাই গো, আপনি মনে করবেন না আমি টাকা শরিক হবো, লাভ দেবে না দশ টাকা করবেন, ভাইয়ের কাছ থেকে আড়াই টাকা। হ্যাঁ, তাহলে আল্লাহর রহমতে আপনাদের কিছু কাজ হবে। টাকা পয়সা আমাদের থাকবে, যাবে আসবে, আমরা থাকবো না, দুনিয়াটাই এরকম। কিন্তু ভাই যেটা করছে এটা হচ্ছে বেস্ট। এরকম ভাইয়ের মতো যদি আরো দশজন করতো তাহলে দেশে, আমাদের দেশে এত অসহায় থাকতো না। ভাই যেটা করছে এরকম আমি চাই, এরকম ভাই দেখা দেখি আরো লোকে করা শিখুক, আমি এটা লোকের কাছে চাই।
আড়াই বান দেবো, আড়াই বানে আড়াই বানে হয়ে যাবে।
আড়াই বান, আড়াই বান লাগবে চারপাশ, মাঝখানে পার্টিশনটা হচ্ছে না,
পার্টিশন মনে হয়
হুম পার্টিশন হবে আড়াই বান হবে না,
আড়াই বানে বেঁচেই যাবে।
দেন আড়াই বান লাগে।
বাইরের কেউ
তাহলে আসি, দোয়া করেন আল্লাহ যেন এভাবে খেদমত করার তৌফিক দান করে, দোয়া করবেন।
ইনশাল্লাহ আসেন আবার
হ্যাঁ,
আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের টিন কেনার কার্যক্রম আপাতত শেষ হলো। তো টিন কেনার ঘরের পাশেই সমিল রয়েছে, সেখানে যাই না দেখে আসি আমাদের ঘরের পায়ের বাটাম অর্থাৎ কাঠ কত করে কীরকম নেয়, সে দামটা জেনে আসি। আমরা সে মিলিয়ে যাচ্ছি।
বকাই দিবে সমস্যা আছে, দশ কেন ভালো আসছে, পাঁচ কেন সুরা বেড়ায় যাচ্ছে,
মেহগনি কত চলছে এখন?
আপাতত ছয়শো টাকার নিচে আর।
মেহগনি ছয়শো।
আর বকাই টকাই নিলে মাজালি টাজালি বেড়াই গেলি তো তখন আর নিতে যাচ্ছেন। জাম নেবেন, জামের দেখা যাচ্ছে কানা পড়লে আমি কানা নেব না, আরো ভেজাল বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা হচ্ছে এক জায়গায়।
দাদা, এগুলো কিসের বাটাম? সব মেহগনি?
একদম নিম্ন দাম ছয়শো টাকা, আর মানে উপরে সাড়ে ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি আছে।
ও
তখন এনার সাথে আমাদের দীর্ঘদিন করে একটা চেনা জানা, এখন তো আর এই বাদাম বেচা চেনা জানা নাই, এখন এই কারণে।
জি জি জি, আমার কাছে এই বাটামটা পছন্দ হয়েছে, মোটামুটি চয়েস হয়েছে, কিন্তু দাম চাচ্ছে একটু বেশি, সাতশো ছয়শো সাড়ে ছয়শো এরকম দাম চাচ্ছে। লাস্টে ছয়শো টাকা হলে আমাদেরকে দিতে পারবে।
আমাদের টিন কেনার কার্যক্রম শেষ করে আমরা চলে আসছি এখন বল্লভপুর মোড়ে সিমেন্টের খুঁটি নেওয়ার জন্য। আচ্ছা, আপনি কত কি ধরবেন একবারে শুনি আর কি।
আপনার নয় ফিটটা দুইশো নব্বই টাকা দেবেন।
দুশো নব্বই নয় ফিট, আর আট ফিটটা
হ্যাঁ জি। আট ফিটটা আপনার দুইশো ষাট টাকা দেবেন।
দুশো ষাট।
জি
হ্যাঁ, এই সর্বনিম্ন রেট আপনার, এর চেয়ে কমে আর হয় না।
হ্যাঁ, এটা সর্বনিম্ন। না, এর থেকে কমে হয় না, না এর থেকে কমে রাখা যায় না।
হ্যাঁ, কিছু কম দিই। টাকা পয়সা আমি এখানে যা দাম হচ্ছে ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি, তোমরা নিয়ে আসো, আমরা আগে চলে গেলাম।
হ্যাঁ, তাহলে আপনারা যান, আমরা আসছি।
আচ্ছা নিয়ে আসো, টাকা পয়সা আমরা ক্লিয়ার করে দিয়ে দিচ্ছি।
জি।
কত হয়েছে দাম?
তেতাল্লিশশো ষাট টাকা হচ্ছে।
তেতাল্লিশশো ষাট। কত ধরলেন?
আপনার দুইশো আশি টাকা আর দুইশো পঞ্চাশ টাকা।
দুশো আশি, দুশো পঞ্চাশ,
তেতাল্লিশশো ষাট, ওই ষাট টাকা বাদ দেন, দেন দেন আমা করেন
দুইশো আশি টাকা করে। না না না, যে রেটে মাল দিলাম বুঝেছেন,
দুশো আশি বাউন্ন।
এই না, ওই ওই ষাটটা টাকা বেশি এই না করে আমার বারো ষোলোটা
কম দিলে আমার লস।
দাও বাবা দাও।
খুঁটির পর ষাট টাকা বাদ দিলে কি হয়?
এখন সকলেই বলছে শোনো,
দেখ।
না না না, আমি কম রাখতে পারছি না, আমি কমে ধরেছি বুঝেছেন, এর থেকে কমে দিলে আমার লস হবে।
এটা
যাই হোক, আমাদের খুঁটি কেনার কার্যক্রম আপাতত শেষ হলো। খুঁটি মোট দাম নিয়ে আসছে তেতাল্লিশশো ষাট টাকা মোট দাম হয়েছে। বলছে না
হ্যাঁ, তুলছি যে
তো নিয়ে এসেছি, আমরা চলে গেলাম তাহলে।
আসছি, যান, আমরা আসছি।
চলো।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে মহতি কাজের উদ্দেশ্য ছিল এক হতদরিদ্রের জন্য টিন ক্রয় করা, এই টিনের অর্থ জুগিয়েছেন সুদূর অস্ট্রেলিয়ান প্রবাসী জনাব রাজীব রশিদ। তিনি হতদরিদ্রের মাঝে একটি ঘর উঠিয়ে দিতে চেয়েছে। আমরা সেই জন্য টিন কিনতে গিয়েছিলাম পোড়াদহ বাজারে, পোড়াদহ থেকে টিন কিনেছি এবং সিমেন্টের খুঁটিও কেনা হয়েছে, কাঠ কেনা হয়েছে, বাঁশ কেনা হয়েছে। ঘর উঠাতে যা যা সরঞ্জাম লাগে সব কিছু আমাদের ইতিমধ্যে কেনা শেষ হয়ে গেছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।